ঠিক আছে, আমাদের টাউন ক্লাবের গোলকিপার সন্দীপ মণ্ডল, আর শুটে আসতেছে কলকাতা পুলিশ ক্লাব। দেখা যাক কি করবে আমাদের কলকাতা পুলিশ ক্লাবের প্রথম শুটার 17 নম্বর জার্সি। আর
দেখতে পাচ্ছি
গোলরক্ষক সন্দীপ মণ্ডল।
গোলরক্ষক হিসেবে রয়েছে সন্দীপ সরকার বালুরঘাট টাউন ক্লাবের পক্ষে, এবং গোলকিপ করতে আসছে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের।
কি করবে সন্দীপ দা? প্রথম শট সেভ হবে না গোল হবে, কি করবে দেখা যাক। কি করলো এরা সন্দীপ,
প্রায় আটকে দিয়েছিল সন্দীপ, 17 নম্বর জার্সিতে আমরা দেখলাম যা অসাধারণ খেলেছে কিন্তু আজকে শেখ সাহিল রহমান, সে কিন্তু প্রথম গোলটি করে দিল।
বলে ঝাঁপিয়ে গিয়েছিল কিন্তু হাতে বল লেগে গোলে ঢুকে গিয়েছে। সাহিল রহমান, কলকাতা পুলিশ ক্লাব সুন্দর গোল করেছে।
প্রায় ঠেকিয়ে দিয়েছিল আমরা দেখলাম সন্দীপ সরকার
ক্লাবে শট নিতে যাচ্ছে আমাদের অজয় ওরাও, জুনিয়র ছেলে, কিন্তু খুব সুন্দর খেলে অজয় ওরাও। গোলরক্ষক কলকাতা পুলিশ ক্লাব। অজয় কী করবে, গোল হবে? সুন্দর মারে কিন্তু, দেখা যাক অজয় কি করে। এ কি করলো অজয়, এ কি করলো, এ কি করলো, গোলের বাইরে। অজয়ের পায়ে এরকম ভাবিনি।
প্রথম মিস আমরা দেখতে পেলাম।
গোলকিকে যাচ্ছেন আমাদের 19 নম্বর জার্সি কলকাতা পুলিশ ক্লাবের হয়ে, আর গোলরক্ষক আছেন সন্দীপ সরকার।
কোনো ব্যাপার নয়, এটি কিন্তু খেলার অঙ্গ। খেলা কিন্তু এখনো শেষ হয়নি, এখনো কিন্তু খেলা শেষ হয়নি। সুতরাং এখনো চার চারটি কিক রয়েছে।
দেখা যাক সন্দীপ সরকার কী করে।
এরপরে যদি সন্দীপ রয়েছে সামনে, সে যদি আটকে দিতে পারে এবার সমতা কিন্তু ফিরে আসবে।
সেভ হবে কি না গোল হবে? সেভ করলে কিন্তু ম্যাচে ফিরবে, গোল করলে এক গোল লাগিয়ে যাবে। সুন্দর গোল, সুন্দর গোল, সুন্দর গোল।
দ্বিতীয় গোল,
শট নিতে আসছেন টাউন ক্লাবের শুভ। দেখা যাক শুভ কী করে। টাউন ক্লাব এক গোল পিছিয়ে আছে, কলকাতা পুলিশ ক্লাব 2-2 হয়ে আছে। শুভকে গোল করতেই হবে, ম্যাচে ফিরতে গেলে গোল করতেই হবে।
শুভ ভালো ডিফেন্স করেছে খেলার মধ্যে। এখন টাইব্রেকারের মধ্যে কী করবে দেখা যাক। এ কি করলো, এ কি করলো, এ কি করলো শুভ, বাইরে মেরে দিয়েছে। এ কি করলো, কি বড় ভুলটা করে দিল শুভ আমাদের টাউন ক্লাবের। তা পুলিশ ক্লাব এর অসীম যাচ্ছেন শট নিতে, কি করবে আমাদের সন্দীপ দা। কিন্তু টাউন ক্লাব পিছিয়ে আছে 2 গোলে, গোলকিপারকে সেভ করতেই হবে, সন্দীপ দাকে সেভ করতেই হবে। ম্যাচে ফিরাতে গেলে সন্দীপ দাকে সেভ করতেই হবে। দেখা যাক কি হবে, সেভ না গোল। সুন্দর সেভ, কি করলো এটা, বাড়ি লেগে চলে আসলো। ঠিক আছে, হবে হবে। শট নিতে এসেছেন টাউন ক্লাবের প্লেয়ার, গোলরক্ষক আছেন কলকাতা পুলিশ টিম, 22 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কি করবে দেখা যাক। টিমকে আগাতে গেলে গোল করতেই হবে, গোল হবে না সেভ হবে। সুন্দর গোল, সুন্দর গোল, সুন্দর গোল। শট নিতে আসছেন Kolkata police team, police club jersey 14 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর গোলরক্ষক আছেন সন্দীপ সরকার। ম্যাচে সমতা ফেরাতে গেলে একটা সেভ করতেই হবে সন্দীপকে। কি করবে সন্দীপ, সেভ হবে দেখা যাক। 14 নম্বর পরিহিত প্লেয়ার কি করবে, সেভ হবে? সুন্দর গোল, সুন্দর গোল। শটে আসছেন সাধু, খুব সুন্দর শট করেন, খেলাতে ভালো পার্টিশন করেছেন মাঝ মাঠে। দেখা যাক পেনাল্টি শুটে কি করে সাধু। খুব চাপ, গোল করতেই হবে সাধুকে।
টিমকে আগাতে গেলেন গোল করতেই হবে। সুন্দর গোল, সুন্দর গোল, গোলকিপার বুঝতেই পারেনি। কলকাতা পুলিশ টিমের প্লেয়ার, পুরনো jersey player Nigeria shot নিতে আসছেন। আমাদের গোলরক্ষক সন্দীপ দা কী করবে? একে সেভ করতেই হবে, সেভ করলে ম্যাচে ফিরবে। গোল করলে উইন আছে,
মনে হচ্ছে মামা এসছে।
গোল করলে উইন আছে, কিন্তু
নাইজেরিয়ান প্লেয়ার, একবার জোরে হাততালি হবে, দর্শকদের মধ্যে চিৎকার হবে তো।
সেভ করতেই হবে,
দুটি দলই ভীষণ ভালো খেলেছে, একটি দলকে হারতেই হবে।
সেভ করতেই হবে, সেভ করতেই হবে। সুন্দর গোল, ম্যাচ জিতে গেলেন কলকাতা পুলিশ ক্লাব। আমাদের নাইজেরিয়ান আসছেন
এইমাত্র প্রথম সেমিফাইনাল খেলা এখানে শেষ হলো, টাইব্রেকারের মধ্য দিয়ে খেলাটি শেষ হলো 4-2 এ জয়লাভ করলো ক্যালকাটা পুলিশ ক্লাব।
কলকাতা পুলিশ ক্লাব। আগামী 2 তারিখে ফাইনাল খেলার জন্য অংশগ্রহণ করে ফেলেছেন। পুলিশ ক্লাব খুব ভালো খেলছে।
অসাধারণ খেলেছে দুটি দল। আমি বলবো বালুরঘাট টাউন ক্লাব কিন্তু আজকে বুঝিয়ে দিয়েছে বালুরঘাটের টিম হিসেবে কিভাবে খেলতে হয়, কিভাবে আটকেছে আমরা দেখেছি।
খেলাতে কোনো গোল হয়নি বলে টাইব্রেকার শুটারে গোল করে জিতেছেন।